চ্যাম্পিয়ন্স লিগ রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লিগে গতকাল মাঠে নামলো PSG ভার্সেস Liverpool, যেটি হয়েছিল Liverpool এর হোম গ্রাউন্ডে। ম্যাচটি সম্পর্কে বলে দেওয়ার আগে বলে দিচ্ছি, PSG এই ম্যাচটি ডিজার্ভ করে, কেননা নিজেদের হোম গ্রাউন্ডে 25টারও বেশি শট করে নিজেদের পক্ষে আনতে পারলো না PSG। ব্যালন ডি'অর লিস্টে সর্বপ্রথমে থাকা মোহাম্মদ সালাহ প্রথম 5 মিনিটে 2টি গোল মিস করে, যার মাসুল ভুগতে হয় পুরো ম্যাচ ধরে Liverpool কে। ওসমান দেমবেলের একক কৃতিত্বে অসাধারণ গোলের পর Liverpool যেন ভেঙে পড়ে যায়। মনেই হচ্ছে না যে তাদের হোম গ্রাউন্ডে PSG match খেলতে এসেছে। ম্যাচটির মাঝে মাঝে এমন সময় গিয়েছে যেমন মনে হয়েছে Liverpool PSG র হোম গ্রাউন্ডে খেলতে এসেছে। PSG র মার্কিনিওস এবং Liverpool এর ভার্চুয়াল ভ্যান ডাইক দুইজনে অসাধারণ পারফরমেন্স দিয়েছে এই ম্যাচটিতে। 2 ঘন্টার ম্যাচটি 2 ঘন্টা 35 মিনিট সময় নেয় শেষ হতে। দুই দলের একের পর এক ফাউল এবং দুইজনা এক্সট্রা টাইমে ম্যাচটি বেশি সময় নেয়, যার ফলে বোঝা যায় ম্যাচটি কত উত্তেজনামূলক হয়েছে। PSG এই ম্যাচটি অনেক আগেই জিতে যেত যদি গোলকিপার হিসেবে না থাকতো আলিসন। ব্রাজিলিয়ান এই গোলকিপার অসাধারণ খেলেছে এই ম্যাচটিতে, একের পর এক নিশ্চিত গোল সেভ করে ম্যাচটিকে আগে নিয়ে যায় Brazilian superstar Alisson Becker. Champions লিগের রাউন্ড অফ 16-এ ম্যাচটি হারায় বর্তমানে Liverpool চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে। এই ম্যাচটি হারায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে মোহাম্মদ সালাহ। ব্যালন ডি'অরের দাবিদার মোহাম্মদ সালাহ প্রায় প্রত্যেকটি ম্যাচে গোল দিয়ে Liverpool কে নিয়ে গিয়েছে সর্বোচ্চ চূড়ায়, কিন্তু কে জানতো চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16 PSG র বিপক্ষে ছিটকে যাবে এই দলটি। PSG র হয়ে খেলা ওসমান দেমবেলে বর্তমানে জীবনের সেরা সময়টা পার করছে PSG র হয়ে। লুইস এনরিকের অধীনে বর্তমানে PSG তার সেরা সময়টা পার করছে। বিভিন্ন সমালোচনায় থাকা ওসমান দেমবেলে লুইস এনরিকের অধীনে বর্তমানে তার জীবনের সেরা সময়টা পার করছে। একের পর এক গোল দিয়ে PSG মাতাচ্ছে লুইস এনরিকের দল। ম্যাচটির প্লেয়ার অব the match হয়েছে ডোনারুমা, যিনি প্রায় 14টি বল সেভ করেছে এবং 2টি পেনাল্টি শুট তো থাকছেই। অপরদিকে ব্রাজিলিয়ান সুপারস্টার আলিসন প্রায় 15টি সেভ করেছে এই ম্যাচটিতে। যদি কোনো মতে Liverpool এই ম্যাচটি জিতত তাহলে এই ম্যাচটির মহানায়ক হতো আলিসন বেকার। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি, ফুটবল তো এমনই অপ্রত্যাশিত খেলা, কখন কি হয়ে যায় কেউ জানে না। কে জানতো এক গোলে এগিয়ে থাকা Liverpool তাদের হোম গ্রাউন্ডে পেনাল্টি শুটআউটে ম্যাচটি হেরে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।